আচ্ছা, এই মালটা যদি আলটাটা যদি ওইভাবে না দে, এইভাবে একটা আলটা বাঁধে না এইভাবে, উফ, গামছা না হলে জুত হয়। এই এই মাল ঘুরিয়ে দে, এইভাবে কানের বাতায় গুঁজে দেবে। এইভাবে যদি বয় তাহলে বারবার আর পড়বে না। তাহলে খালি মাথায় যদি পাঁচ জুড়ি হয়, গোলালটায় পঁচিশ জুড়ি হবে, আর এইভাবে দিলে অন্তত চল্লিশ জুড়ি পাওয়া যাবে। আমি বারবার বলি যে যে কাজটা বড্ড কঠিন, যদি আপনি সিস্টেমে আসেন সেই কাজটাই কিন্তু অনেক সহজ, অনেক সহজ। নিশ্চয়ই ওই একশো দিনের মাটি কাটা কাজ আছে না? একশো দিনের কাজ মাটি কাটা এদিক হয়নি নাকি মাটি কাটা কাজ? তা এখন না ছিল তো এক সময়। আর মাঠে ঘাটে যারা আমার কাজ করি, মাটি বাওয়া টুকটাক বাড়ির মাটিও বইতে হয়। তো মাটি ঝুড়ি, একজন মাটি নে কেটে এক ঝুড়ি মাটি এরম যদি খালি মাথায় যদি ঝুড়ি নে বয়, ক ঝুড়ি বইতে পারবে? দুবার ঝুড়ির পর আর পারবে না, মাথা শেষ। আচ্ছা, এই মাথাটায় যদি ওরম না করে এরম একটা এরম একটা মাল পাক দে, যদি এরম একটা পাক দিয়ে একটা আলতা করে না, এই দে এই দে এই দে, এবার মাথায় একটা ঝুড়ি। তা এইভাবে বলি, খালি মাথায় যদি পাঁচ ঝুড়ি পাওয়া যায়, এইভাবে বলি অন্তত সারাদিন পাবে। কিন্তু এ বেমার একটা খেজিয়াত আছে, যতবার ঝুড়ি ফেলবো ততবার খুলে যাবে। খুলবে না? খুলবে না। তাহলে আগের চাইতে কষ্ট কমলে এইটা মালও বেশি পাওয়া যাবে, কষ্ট কম হবে। আচ্ছা, এই মালটা যদি আলটাটা যদি ওইভাবে না দে, এইভাবে একটা আলটা বাঁধে না এইভাবে, উফ, গামছা না হলে জুত হয়। এই এই মাল ঘুরিয়ে দে, এইভাবে কানের বাতায় গুঁজে দেবে। এইভাবে যদি বয় তাহলে বারবার আর পড়বে না। তাহলে খালি মাথায় যদি পাঁচ জুড়ি হয়, গোলালটায় পঁচিশ জুড়ি হবে, আর এইভাবে দিলে অন্তত চল্লিশ জুড়ি পাওয়া যাবে। আর আরো একটা এ আছে, এরপর এতে যা কষ্ট হবে তার চাইতে কষ্ট কম হবে। বিজলি পাক দেওয়া আছে, এর উপর একটা দে, সামনে দড়ি দে, পেঁচ মেরে ঘুরিয়ে নে, কানের বাতা ঘুরিয়ে টাইট করে বাঁধলি, ওরে বলে ইয়েস। আলটা দিয়ে যদি মাটি পাওয়া যায় সারাদিন পাওয়া যাবে। প্রথমে এক ঝুড়ি মাটি যা কষ্ট, আলটা বেঁধে যদি এইভাবে বওয়া হয় তার চারানা কষ্ট হবে না। আসলে হুজুর যা মাটি বচ্ছে এটা খালি মাথায় বচ্ছে।
আমার কথা কি মাথায় গেছে? আমাদের ওল্ড সিস্টেমের যে মক্তবে আমরা পড়াই, এটা হলো খালি মাথায় ঝুড়িতে মাটি বাওয়া। আর আমরা যে সিস্টেমে দেব, একেবারে কাপড় পাক দিয়ে তার উপরে আলটা বেঁধে বাওয়া, মাল পাওয়া যাবে অনেক, কষ্ট হবে কম। সিস্টেমটা আপনাকে ফলো করতে হবে, তাহলে অনেক কষ্টের কাজ অল্প সময় করা যাবে। That is Kerala model Islamic school. আপনাদের কারোর কি দ্বিমত আছে এই কাজে? ইনশাল্লাহ এই তিন চারজন না সবার মত আছে? সবার ইচ্ছা আছে? না থাকার কোনো জায়গা নেই। আর সত্যি এই সমস্ত গ্রামে কাজ করতে না পারলে না নিজেদের বড্ড যেন চোর চোর মনে হয়। এই গ্রামের লোক এত ভালোবাসে, এত মহব্বত করে, আর এদের যদি একটু উপকার করতে না পারি, এদের যদি একটু সেবা করতে না পারি, তাহলে নিজেদেরও চোর চোর বলে মনে হয়। যাক, আলহামদুলিল্লাহ। অনেক মৌলানা বক্তব্য রাখবেন। আমি রজব আলী সাহেব যেদিন বলবেন বিকেলবেলা একদিন টাইম, আর তার আগে আব্দুল আজিজ তুমি একটা ছেলেদের লিস্ট করতে পারো, গোটা পনেরো কুড়ি আছে তো সেই গ্রুপ এখনো আছে, তুমি ছেলে পিলে তৈরি করো, এটা এ দায়িত্বটা তোমার। আর মাওলানার দায়িত্ব মেম্বার সাহেব এখানে আছে, ও ঠিক আছে, ইনশাল্লাহ দেখি তাহলে তাড়াতাড়ি এই গ্রামের মডেল মক্তবটা আমরা শুরু করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করুন, ভালো থাকুন। আর একটা ছোট্ট কথা বলি, খাদিজার মতো মাদ্রাসা না আমাদের সতেরোটা আছে, খাদিজা সবার চেয়ে বড়, আর বাকিগুলো খাদিজার চেয়ে ছোট ছোট আছে। এই মাদ্রাসাগুলোতে আমরা মেয়ে বাচ্চা ভর্তি নেই, ফোর পাস করি, ফোর পাস। আমরা একটা নতুন সিস্টেম চালু করেছি, সেখানে ফোর পাস নয়, মাধ্যমিক পাস করার পরে বাচ্চা ভর্তি দেব। যে বাচ্চাগুলো হাই স্কুলে পড়েছে, মাধ্যমিক পাস করেছে, কিন্তু তাদের ইসলাম শিক্ষা দেওয়া হয়নি, হতে পারে এই বাচ্চাগুলো যাতে ইসলাম থেকে একেবারে বঞ্চিত না হয়, তার জন্য আমাদের এই মাদ্রাসাটা, এখানে আমরা মাত্র দু বছর পড়াবো, দু বছর এগারো ক্লাস। খিচুড়ি এক্ষুনি দেবেন, ওদিক দেখে লাভ আছে, যত দেখবেন কোন জীবিত তত পানি আসবে, আমার দিক দেখেন। এই স্কুলটায় আমরা দু বছর পড়াবো, এগারো ক্লাস আর বারো ক্লাস। এই দুটো বছর পড়িয়ে ওকে কলেজে ট্রান্সফার করবো। বলবেন দু বছর নেবার স্বার্থ কি? আমার দু বছর নেওয়ার স্বার্থ হলো ওই বাচ্চাগুলো ইসলাম থেকে একদম বঞ্চিত হয়ে যাচ্ছিল। আমরা দু বছরে স্কুলের বেঙ্গলি, ইংলিশ, তারপরে আপনার ধরুন জিওগ্রাফি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই বইগুলো পড়াবার পরেও যে সময়টা পাবো, এই সময়টা আমরা ওই মেয়েটাকে ইসলাম সম্পর্কিত আরো পাঁচখানা কেতাব পড়াতে পারবো। যে মেয়েগুলো স্কুলের জ্ঞান হচ্ছিল, ইসলাম থেকে যারা একদম বঞ্চিত হয়ে যাচ্ছিল তাদের ভিতরেও আমরা ইসলামটা ঢুকিয়ে দিতে পারলাম। স্কুলটা আমরা চালু করেছি খোলাপাতার পর বাদুড়িয়া রোডে জোড়াসতলায়। স্কুলটার নাম হলো বিবি আসিয়া বালিকা মাদ্রাসা। আমরা চালু করেছি। যদি আপনাদের কারোর মেয়ে এগারো ক্লাসে যদি পড়ে থাকে, আমাদের ফুলবাড়ি হাই মাদ্রাসায় এগারো ক্লাস আছে। হাই মাদ্রাসার এগারো বারো ক্লাসের জন্য আলাদা কোনো বোর্ড নয়, হাই স্কুলের যে বোর্ড, হাই মাদ্রাসার এগারো বারো ক্লাসও একই board, West Bengal higher secondary education. তো এই এরকম বাচ্চা যদি আমার কাছে আপনারা দুটো দেন, তাহলে আমি তাদেরকে ওই স্কুলের বই যা আছে সব পড়াবো, সেই সঙ্গে অন্তত আরবিটা দু বছর তাকে পড়িয়ে দিতে পারবো খুব সুন্দর করে। যেহেতু আমার হোস্টেলে থাকবে, আমি সময় পাবো অনেক। যথারীতি আমাদের ক্লাস চালু হয়েছে। যদি ইচ্ছা হয় পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তির লাস্ট ডেট আছে। পঁচিশ তারিখ সরকারিভাবে রেজিস্ট্রেশনের লাস্ট তারিখ। যদি কোনো বাচ্চা থেকে থাকে মাওলানার সঙ্গে বলবেন, বাবার ফোন নম্বর একটু সরাসরি যোগাযোগ করবেন। আর আমি অনেকদিন ধরে চেষ্টা করছি আপনাদের এই মক্তবটা একটু চাঙ্গা করার, কিন্তু আমি চাঙ্গা করতে পারছি না। এই মজলিস এত সুন্দর একটা মজলিস, তাকিয়ে দেখুন যে চ্যাংড়াগুলো রাস্তায় হুড়োচ্ছিল তার একটাও কিন্তু এখানে আসে না। ওরা রাস্তায় এখনো হুড়োহুড়ি করছে। এবারে যেই আল্লামা শাহ সুফি খিচুড়ি রহমতুল্লাহ আলাইহি আসার টাইম হবে, বুঝতে পারেননি, সব তখন চলে আসে। আসলে দোষটা বড় পুরো ওই বাচ্চাদের না, ছোট বয়স থেকে এই বাচ্চাগুলো ইসলাম থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে, ইসলাম থেকে বঞ্চিত হচ্ছে। একটুখানি যদি আপনারা চেষ্টা করেন, আমি একবার এলাম, আপনারা কিছু মানুষ থাকলেন, মা চাচিদের ডাকলাম, মক্তবটা মক্তবটা একটু বড় করে চালাবার চেষ্টা করলাম, কিন্তু তারপরেও আমরা পারিনি। আচ্ছা, এই গ্রামে আমাদের কোনো বিরোধী নেই, সবাই আমাদের সমর্থক। হাত পাতলি টাকা পাই, হাঁক মারলি লোক পাই। এত সুন্দর সাদ, এত সুন্দর জায়গা, বিরল গ্রাম বললে মোটেই ভুল হবে না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমাদের কর্মকাণ্ডের খাস খাস কিছু গ্রাম আছে, যে গ্রামগুলো একেবারেই একশো ভাগ আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখে, ভালোবাসা মহব্বতের চোখে দেখে। তার ভিতরে নারায়ণপুর একটা গ্রাম, সোলাদানা আছে, বাঁশঝাড়ি আছে, কিন্তু সমস্ত গ্রামের লোক আমাদের ভালোবাসে, কিন্তু এর ভিতরে কিছু ভেজাল আছে। কিন্তু এই গ্রামটায় যে ভেজাল আছে আমার চোখে বলো পড়ি। কায়েম সাহেবের বিরুদ্ধে কথা বলবে এরম লোকটা এই গ্রামে আল্লাহর রহমতে নেই, কিন্তু সেই গ্রামটাতে আমরা কাজ করতে পারছি না। আমাদের কাজের সিস্টেমটা কিরকম জানেন? আমরা গোটা কুড়ি ছেলে নেব, এই আব্দুর রাজ্জাকের মতন ছেলে, রাজ্জাক না এটা, এটা ও আব্দুল আজিজ, হ্যাঁ আব্দুল আজিজ, আমি ভুল বলছিলাম।
ও চাচ্ছে, কিন্তু ওর শরীরটা বড্ড খারাপ হয়ে গেছে। আব্দুল আজিজ শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। এই রকম গোটা কুড়ি চ্যাংড়া ছেলে দরকার। পুরো মক্তবটার সিস্টেম খাটাখাটনি দৌড়দৌড়ি ওরাই করে। বয়স্ক মানুষ আপনার ওদের পিছনে থাকবেন, সব ওরাই খেটে দেবে, সব তো আছে এখানে। এবার আমরা কি করি, আমরা এই ছাদের নিচে না একটা মক্তব না, আমরা ছটা মক্তব চালাবো। সকাল ছটা থেকে আটটা, এই দু ঘন্টা তিন থেকে ছ বছরের বাচ্চারা পড়বে, আইসিডিএস লেভেলের বাচ্চা। আমরা আটটায় ছুটি দেব, ওই কচিগুলো বাড়ি একটু খেয়ে আবার আইসিডিএস এ যাবে। আমাদের দ্বিতীয় নম্বর মক্তব হলো আটটা থেকে দশটা। এই মক্তবে কারা পড়বে? ছ বছর থেকে শুরু করে এগারো বছরের বাচ্চা, তার মানে ক্লাস ওয়ান টু ফোর। এদের দশটায় ছুটি দেবো, গোসল করবে, খাবে, এগারোটায় ওরা আবার প্রাইমারি স্কুলে যাবে। বিকেল দুটো থেকে চারটে, এই দু ঘন্টা আমরা গ্রামের মা চাচিদের পড়াবো। শুধু মায়েরা পড়বেন, সেখানে আর কেউ থাকবে না। মা বিকেল চারটে থেকে ছটা, এই দু ঘন্টা যে ছেলে মেয়েগুলো হাই স্কুলে পড়ে, ওরা হাই স্কুল থেকে ফিরে এসে আমাদের এখানে চারটে থেকে ছটা ইসলামের জ্ঞান চর্চা করবে। মাগরিব থেকে এসা, এটা হলো আমাদের পাঁচ নম্বর মক্তব। মাগরিব থেকে এসা বৃদ্ধ মানুষ যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে, তারা একটু মসজিদে বসে বসে কোরআনের তালিম, আলিফ বাইতেছে, দোয়া দরুদ, ধীরে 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 তারা এইগুলো শিখবে। আর বুড়ো মানুষ সন্ধ্যাবেলা একটু চার দরকার, মসজিদে চা, মুড়ি, টোস্ট, বিস্কুট ফ্রি থাকবে। যে সমস্ত বুড়ো মানুষ সন্ধ্যাবেলা এখানে থাকবে ওদের জন্য চা, মুড়ি, টোস্ট, বিস্কুট ফ্রি। মোড়ের মাথায় যে হল্লা নামে শেষ জীবনটা মসজিদে কাটুক, এটা হলো বুড়ো মানুষের জন্য। এশার নামাজ হলো বুড়ো মানুষদের ছুটি। এশার পর থেকে রাত দশটা চ্যাংড়া যুবকদের জন্য, যাদের বয়স আঠারোর উপরে আর পঞ্চাশের নিচে। একই ছাদের তলায় ছটা স্কুল আমরা চালাই, ছটা মক্তব চালাই। এখন মক্তব চলছে, কটা বাচ্চা পড়ে? পঁচিশ তিরিশ জন পড়ে, পঁচিশ তিরিশ জন বাচ্চা পড়ছে আলহামদুলিল্লাহ। তুমি এখানে পড়ো? মাশাআল্লাহ। তো এখনো পঁচিশ ত্রিশটা বাচ্চা এখানে পড়ে। আচ্ছা, আমাদের এই মসজিদের বাউন্ডারিতে মোট কত পরিবারের বাস মোটামুটি একটা জানা আছে? কত পরিবার? মাথা টানা মানুষ বলছি না, রান্নাঘর কটা এই গ্রামে? একশো দেড়শো কত? ছ দেড় একর। তো দেড়শো পরিবার যদি থাকে, তো একদম ফেলেছে এই গ্রামে তিন বছরের উপরে আর আঠারো বছরের নিচে বাচ্চা আছে দুশোর মতো। আমরা তো গ্রাম সার্ভে করি, আমাদের কাছে রিপোর্ট আছে দুশো বাচ্চা আছে। এই দুশো বাচ্চার ভিতরে যে পঁচিশটা বাচ্চা মক্তবে পড়ছে, এই পঁচিশটা বাচ্চা কলমা, কোরআন শরীফ, নামাজ কালাম, আদব আখলাকের একটা মিনিমাম জ্ঞান আলহামদুলিল্লাহ তাদের হবে। তারা এখানে আসছে, পড়াশোনা করছে। কিন্তু দুশোর ভিতরে পঁচিশটা এখানে পড়ছে, এখনো তো একশো পঁচাত্তরটা বাচ্চা। এই একশো পঁচাত্তরটা বাচ্চা কলমা শিখবে কার কাছে? তারাও তো আমাদেরই সন্তান, তারাও আমাদেরই ছেলে মেয়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমাটা কি হাই স্কুল তাদের শেখাবে না অন্য কেউ শেখাবে? তাহলে দুশো বাচ্চার ভিতরে একশো পঁচাত্তরটা বাচ্চা কিন্তু কলমাটাও পড়তে পারবে না। এই যুবকদের দায়িত্ব থাকবে, যা যে সমস্ত বাড়ি থেকে বাচ্চা মক্তবে আসছে না, এই যুবকরাই তাদেরকে উৎসাহিত করবে, চাচা চাচি তোমার বাচ্চাটা মক্তবে পাঠাও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাপ আর মা আপনারা আমাকে একটা মিটিং করতে দেন, একটু আপনারা সমর্থন দিল, পঁচিশটা বাচ্চা একে ধাক্কায় সত্তর পার হবে। একটা মিটিং করবো, বাচ্চা সত্তর পার হবে। তবে হুজুর তখন একা পারবে না, তখন মাস্টার রাখতে হবে। আর পয়সার অভাব নেই। নারায়ণপুর গ্রামে একটার জায়গায় চারটে মাস্টার রাখলেও আলহামদুলিল্লাহ গ্রামের লোক পয়সা দেবে। মক্তবে ধরুন কত দেয় হুজুর? বেশ পড়ার দো তা ষাট কেজি চালের দাম কত? তিন ছয় আঠারো, আঠারোশো টাকা, দেড় হাজার টাকা ধরা যায়। মক্তবের দরুন দেড় হাজার টাকা। আচ্ছা, পঁচিশটা বাচ্চার জন্য দেড় হাজার টাকা যদি দেন, আলহামদুলিল্লাহ, এই বাচ্চা বেড়ে যদি পঁচিশটার জায়গায় পঞ্চাশটা হয়, তাও কি দেড় হাজার দেবেন? আর একটু বেশি দেওয়া যাবে না? বেশি আরামসে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়ার লোকের অভাব নেই। এই গ্রামে এমনও লোক আছে, যদি বলি ভাই আপনার একটা হুজুরের বছরে একবার এক মাসের মাইনে দিয়ে দেবে, চোখ বন্ধ করে দিয়ে দেবে। কারণ আমরা বিভিন্ন মাদ্রাসার জন্য তো চাঁদা তুলতে আসি। মুফতি সাহেব কত যায় বছরে? মুফতি সাহেব এখান থেকে কত যায় বছরে? মোটামুটি একটা কুড়ি কুড়ি হাজার। তা তো মোটামুটি একটা বলেন কত? হ্যাঁ, তো জামিয়ায় যদি এখান থেকে কুড়ি হাজার যায়, তাহলে খাদিজাতেও নিশ্চয়ই দশ হাজার যাচ্ছে, আরো বেশি যাচ্ছে। তাহলে খাদিজায় যদি আমি পনেরো ধরি, জামিয়ায় যদি দশ ধরি, তাহলে পঁয়ত্রিশ। আমি তো বাড়ি বাড়ি যাইও না, তাও কম বেশি পাঁচ সাত হাজার দশ হাজার আমার হাড়োয়াতেও যায়। ভাই কিছু দেয়, আরো দু চারজন কিছু কিছু দেয়। তাহলে এই গ্রামের টাকা খাদিজা জামিয়া হাড়োয়ায় যদি বছরে পঞ্চাশ যায়, তাহলে এই গ্রামের বাচ্চাদের কোরআন শেখানোর জন্য গ্রামের মানুষ কি আর দশ বিশ হাজার দেবে না? আরামসে দেবে। দুশো ছাপ্পান্নটা গ্রামে আমরা কাজ করছি, বিশ্বাস করুন পয়সার অভাব হয় না। অভাব হলো সিস্টেমের, অভাব হলো ম্যানেজমেন্টের। একটু যদি আপনারা সাথ দেন, এখন দাওয়াতপত্র কম, চাপও কম আছে। এক আধ সপ্তাহের ভিতরেই মাওলানা থেকে আমার একটা ডেট বলুক, বিকালবেলা আসবো, তিনটে থেকে চারটে বা চারটে থেকে পাঁচটা, মাত্র এক ঘন্টা আমার একটা মিটিং করতে দেন, বাচ্চা বাড়বে। তবে পড়াশোনাটা কিন্তু সিস্টেমে করতে হবে। সিস্টেম মানে এগারো বছরের বাচ্চা এক জায়গায় বসাতে পারে ক্লাস ওয়ান, এই আপনার ছয় থেকে সাত বছরের বাচ্চা ক্লাস ওয়ান, সাত থেকে আট বছরের বাচ্চা class two, as it is primary school. Primary স্কুলে যেমন ওয়ান টু থ্রি ফোর ভাগ ভাগ করে পড়ানো হয়, এখানেও তেমন ভাগ ভাগ করে পড়ানো হয়। আমরা পাঁচটা বই পড়াই বাচ্চাদের, খুব অল্প অল্প, কোরআন, হাদিস, ফিকহ, আখলাক এবং আকীদা। আমরা পাঁচটা বিষয় পড়াই: আদব আখলাক, মসলা মাসাইল, কোরআন শরীফ, হাদিস শরীফ, আর এমন একটা বই পড়াই যেন বাচ্চার ভিতরে খোদা ভীতিটা পয়দা হয়। হুজুর যেটা পড়াচ্ছেন কোরআনের তালিমের জন্য, আর আমরা সেই সঙ্গে আরো চারটে বিষয় বাচ্চাদেরকে পড়াবো। উনি পড়াবে, যথেষ্ট যোগ্য যোগ্যতা রয়েছে ওনার। খাদিজার শিক্ষক মানে মক্তবে পড়ানো ওনার কাছে কিছুই না, ডাল ভাত, কিন্তু সিস্টেম আসতে হবে।